বা ঢাকা বিশ্ববিদ্যালয় বাংলাদেশের বিচ্ছিন্ন কোনো দ্বীপ নয়। ঢাকা বিশ্ববিদ্যালয় হচ্ছে মুক্ত চিন্তা, মুক্ত বুদ্ধির সূতিকাগার। এই ঢাকা বিশ্ববিদ্যালয় মুক্তিযুদ্ধের সময় নেতৃত্ব দিয়েছে, এই ঢাকা বিশ্ববিদ্যালয় নব্বইয়ের গণ অভ্যুত্থানে নেতৃত্ব দিয়েছে, এই ঢাকা বিশ্ববিদ্যালয় চব্বিশের গণ অভ্যুত্থানে তারা অগ্রণী ভূমিকা পালন করেছে। গভীর ষড়যন্ত্রের ফল হচ্ছে এই গতকালকের ডাকসু নির্বাচন, যেটা গতকালকে সেই গভীর ষড়যন্ত্র প্রতিফলিত হয়েছে ডাকসু নির্বাচনের এই ফলাফলের মধ্য দিয়ে। সেই ষড়যন্ত্রকে আমরা অনুমান করছিলাম, কিন্তু ধরতে পারি নাই, ব্যর্থ করে দিতে পারি নাই, নিয়ন্ত্রণ করতে পারি নাই। এখানে আমাদের সীমাবদ্ধতা, এটা বাস্তবতা, এটা অস্বীকার আমি করব না। আঙ্গুল ফুলে কলা গাছ হয়েছে, লুটপাট করে দুর্নীতি করে আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে দেশে বিদেশে অবৈধ সম্পদের পাহাড় গড়েছে। ছাত্র গণ অভ্যুত্থানে নির্বিচারে নির্দয়ভাবে গুলি করে মানুষকে তারা হত্যা করেছে। তাদের হাত রক্তে রঞ্জিত। এই হাতে হাত মিলিয়েছে জামাত। অবশ্যই এই সখ্যতা তাদের নতুন নয়। আপনাদের নিশ্চয়ই মনে আছে, মনে আছে উনিশশো ছিয়াশি সালে এই অত্যাচার এরশাদকে বৈধতা দিয়ে দিতে গিয়েছিল। আজকে সেই জামাত, যাদের হাতে তাদের নেতার রক্ত, যাদের যারা পনেরো বছরে তাদের জামাতের নেতাদেরকে ফাঁসি দিতে দ্বিধা করে নাই, তাদের সাথে আজকে হাত মিলিয়েছে ক্ষমতার লোভে। নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ গত পনেরো বছরে এই ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে দুর্দান্ত প্রতাপের সাথে তারা কাজ করেছে। সেখানে সংগঠনের কাজ করার সুযোগ ছিল না। ঢাকা বিশ্ববিদ্যালয়ে জাতীয়তাবাদী ছাত্রদল কাজ করতে পারে নাই। অথচ এই জামাতের সহযোগী সংগঠন শিবির ছাত্রলীগের শরীরের সাথে বিলীন হয়ে গিয়ে সেখানে কাজ করেছে। তারা একটি গুপ্ত সংগঠন, কিন্তু ছাত্রদল, বিএনপির ছাত্র সংগঠন, তারা ছাত্রলীগের সাথে ন্যূনতম আপোষ করেন নাই। কারণ আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া আপোষহীন, আমাদের নেতা তারেক রহমান আপোষহীন। এখানে গতকালকে আমরা দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রায় আশি শতাংশ ভোট কাস্ট হয়েছে, প্রায় আশি শতাংশ ভোট কাস্ট হয়েছে। তাহলে ধরে নিতে হবে ছাত্রলীগের ভোটও কাস্ট হয়েছে। এই ছাত্রলীগের ভোট গেল কার পকেটে? এটা যদি আমরা সুনিপুণভাবে অনুসন্ধান করি, তাহলে শিবিরের এই বিজয় কিভাবে হয়েছে আমরা এটা সহজেই অনুধাবন করতে পারবো। সংবিধানের চার মূলনীতি, যেটা আওয়ামী লীগের আমলে একটা ছিল ধর্ম নিরপেক্ষতা সেটা পরিবর্তন করে তিনি ধর্মীয় মূল্যবোধ এবং সর্বশক্তিমান আল্লাহর প্রতি আস্থা ও বিশ্বাস স্থাপন করেছিলেন। তার দল, সেই দল কখনো ইসলাম বিরোধী হতে পারে না। এটা আপনাদেরকে গ্রামের মহিলাদেরকে বোঝাতে হবে। এবং গণতন্ত্র এবং সুশাসনের পক্ষে, ন্যায় বিচারের পক্ষে, মানবতার পক্ষে, বৈষম্যহীন একটি গণতান্ত্রিক রাষ্ট্র গড়ার পক্ষে তাদেরকে সামিল করতে হবে। আমাদের সেই লক্ষ্যে কাজ করতে হবে।